এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের drone camera, আর এই যে নিচে একটি পটেটো চিপস দিয়েছি। এখন আমরা আছি আমাদের এই পাড়ায়, এখান থেকে একটি অন্য পাড়ায়, মানে হাফ কিলোমিটার দূর। সেই পাড়ায় আমাদের একটা ছোট ভাই আছে ছাদের উপরে, তার কাছে আমরা চিপসটা পাঠাবো drone এর মাধ্যমে। সে ওইখান থেকে চিপসটা নিয়ে নিবে, তারপরে drone টি আবার আমরা ব্যাকে নিয়ে চলে আসবো। ঠিক আছে, এখন drone টি আমি অন করছি, drone অন হয়ে গেছে। এখন আমরা রিমোটটি অন করব। রিমোটটিও অন হয়ে গেছে ইতোমধ্যে। এখন আমরা ফ্লাইং চালু করব। এই যে চালু হয়ে গেছে। এখন আমরা পাঠাবো আমাদের গন্তব্য স্থানে। আমাদের drone টি চলে গেছে প্রায় 200 মিটার দূর। এখন আরো 300 মিটার যাওয়া লাগবে। ওই যাচ্ছে, ওই যে
আমার জন্য ওই পাড়ার চঞ্চল ভাই drone এ করে সিট পাঠাচ্ছে, কিছুক্ষণ পরে চলে আসবে।
ওই যে আমাদের drone চলে আসছে চিপস দিয়ে, ওই যে আকাশে।